দোষীদের শাস্তি চাই, দোষীদের শাস্তি চাই। Justice, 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 justice. আজকের ভিডিওটা কিন্তু একটু ভিডিওটা কিন্তু একটু অন্যরকম হতে চলেছে, কেননা আমাদের রাজ্যে যা পরিস্থিতি তোমরা দেখতে পেরেছো, মানে রাজ্যের অবস্থা কিন্তু অনেকটাই খারাপ বলা যায়। পশুর যে পার পশুর থেকেও নিকৃষ্ট মানের নির্যাতন, সেটা কিন্তু আমরা দেখেছি, আমাদের বাংলার মা বাবা ভাই বোন সবই কিন্তু দেখেছে, তারপরেও কিন্তু তাদের সুষ্ঠু বিচার হচ্ছে না। এটার দাবিতে কিন্তু আমরা সবাই মিলে একটা মিছিলের আয়োজন করেছি, যেটা আমাদের সারা পশ্চিমবঙ্গে কিন্তু বিস্তৃত হয়েছে। আমরা সেটার জন্যই কিন্তু এসেছি। তো আমরা চাই যারা অভিযুক্ত বা যারা আসামি আছে তারা কিন্তু অবশ্যই তাদের শাস্তি কিন্তু পায়। দিক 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 justice, justice. দোষীদের শাস্তি চাই, দোষীদের শাস্তি চাই। R G Kar, R G Kar, justice, justice, justice. বর্তমানে আমরা এখন আছি এনওএস টুয়েলভে। এখন কিন্তু প্রচুর মানুষের একটা সমাহার এবং যে মিছিলটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদের একার মিছিল না, এটা বলা যায় প্রত্যেকটা বাঙালির ঘরে ঘরে মা বোনদের মিছিল। তো কতটা নির্মম অত্যাচার হলে সবাই এমন রাস্তায় নেমে আসে সেটা কিন্তু তোমরা বুঝতেই পেরেছো। We want justice, we want justice. লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই।
সারা বাংলার রাজপথে ধর্ষক খুনি হুঁশিয়ার,
হুঁশিয়ার হুঁশিয়ার,
সারা বাংলার রাজপথে ধর্ষক খুনি হুঁশিয়ার,
হুঁশিয়ার হুঁশিয়ার,
সারা বাংলার রাজপথে ধর্ষক খুনি হুঁশিয়ার,
হুঁশিয়ার হুঁশিয়ার।
সারা বাংলার একটাই স্বর বিচার পাক rg kar, সারা বাংলার একটাই স্বর বিচার পাক rg kar,
rg kar, rg kar. তোমার মেয়ে হচ্ছে বড়, তোমার মেয়ে হচ্ছে বড়। ধিক্কার, তোমার মেয়ে হচ্ছে বড়, তোমার মেয়ে হচ্ছে বড়। ধিক ধিক্কার, ধিক্কার, ধিক্কার। বিচার তোমার দিতেই হবে, বিচার তোমার দিতেই হবে, দিতে হবে, দিতেই হবে, দিতে হবে, দিতেই হবে, দিতে হবে, দিতে হবে।
তাহলে আমাদের আজকের এই প্রতিবাদ সভায় সামান্য অবরোধ কর্মসূচি আমরা নিয়েছি, যাতে সেই আরজি করের
এখানে দেখতে পাচ্ছেন মানুষ।
Justice, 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 justice,
আন্দোলন তারপরে কিন্তু মানুষ আবার আন্দোলনের মধ্যে নেমে যাচ্ছে। আর এখানে কিন্তু হয়েছিল তখন ধরে সড়ক পথটা জানি না কেন দেখতে পাচ্ছ এই
justice, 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 justice. ধিক ধিক ধিক্কার।
আমার মাটি আমার মা,
ধর্ষকের হবে না,
আমার মাটি আমার মা,
ধর্ষকের হবে না। justice,
We want we want we want we want we want বিচার চাই, বিচার চাই।
চাই, justice, justice, justice.
জামাতলার দিকে ঢুকবো, সবাইকে বলা হচ্ছে
R G Kar, R G Kar. Justice, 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 justice.
আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা।
Justice, justice,
Justice, justice, justice, justice.
ভয় নাই,
বললে ডাইরেক্ট হিট করবো, হিট তাই তো টাকা মতো।
justice.
এবার একটু
পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো,
তোমার মেয়ে হচ্ছে বড়,
দিক দিক
ধিক্কার।
ওরা এখন চালাবে। দিক দিক দিক।
ধিক ধিক ধিক্কার।
খুন হয়েছে কার মেয়ে?
শাস্তি চাই, শাস্তি চাই।
খুন হয়েছে কার মেয়ে?
তোমার আমার কাদের মেয়ে?
লড়াই করে বাঁচতে চাই।
তোমার আমার সবার মেয়ে।
খুন হয়েছে কার মেয়ে?
তোমার আমার সবার মেয়ে।
খুন হয়েছে কার মেয়ে? খুন হয়েছে কার মেয়ে?
তোমার আমার সবার মেয়ে।
খুন হয়েছে কার মেয়ে?
তোমার আমার সবার মেয়ে।
খুন হয়েছে কার মেয়ে?
তোমার আমার সবার মেয়ে।
We want
justice, we want justice, we want justice, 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 justice,
we want we want we want we want justice, we want justice, we want justice, we want justice, we want we want
justice, justice.
হুঁশিয়ার হুঁশিয়ার হুঁশিয়ার, পুলিশ তুমি হুঁশিয়ার
হুঁশিয়ার হুঁশিয়ার।
We want
justice, we want
justice, justice, justice.
we want we want Police তোমার মেয়ে হচ্ছে বড়, পুলিশ তোমার মেয়ে হচ্ছে বড়,
হচ্ছে বড়, হচ্ছে বড়।
লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, We want we want we want we want justice, justice for justice for justice for
লড়াই করে বাঁচতে চাই। লড়াই করে বাঁচতে চাই। লড়াই করে বাঁচতে চাই। justice, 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 করে বাঁচতে চাই।
We want justice, we want justice.
চলবে না, চলবে না।
এই আগুন জ্বলছে, চলবে। We want justice, we want. নিরাপত্তার বালাই নেই,
রাজ্য তোমার লজ্জা নেই,
নিরাপত্তার বালাই নেই,
রাজ্য তোমার লজ্জা নেই,
নিরাপত্তার বালাই নেই,
রাজ্য তোমার লজ্জা নেই,
নিরাপত্তার বলাই নেই,
রাজ্য তোমার লজ্জা নেই,
নিরাপত্তার বলাই নেই।
We want justice, we want justice, we want justice, we want justice, we want justice.